Hi friends, welcome back to my channel Priti's ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকের ব্লগটা অন্যরকম। তো ফাইনালি আজকে আমাদের পুকুরটা এখানে শুকানো হয়েছে, তো এখানে মাছ ধরা হচ্ছে। আর এই পুকুরটা কোথায় বলো তো? মাঠের মাঝখানে। তো এখানে কোনো মাছ সেরকম ছাড়া হয় না। তো এই যে মাঠে বৃষ্টির সময় ডুবে গিয়ে কই, লাঠা, শোল এই সমস্ত মাছ থাকে। তো এই সমস্ত মাছ এখানে এই পুকুরে ঢোকে, তো এইগুলোই এখান থেকে ধরা হচ্ছে। তো দেখো মা পাঁকেতে নেমে পড়েছে কিন্তু, আর পুকুরের জলটা পুরো শুকিয়ে দিয়েছে। আর এখান থেকে মাঝখান থেকে দেখো শির কেটে নিয়েছে, তো জলটা যেই দিক দিয়ে যাবে, তো মাছ শোল মাছ, তো শোল মাছ লাফিয়ে লাফিয়ে একদিকে চলে আসছে। আর বাবা আর বোন দেখো পাইপটা তুলে গুছিয়ে নিয়ে যাচ্ছে, আর মা এখান থেকে ছাঁকনি জালে করে চুনো পুঁটিগুলো ধরে নিচ্ছে। এখানে আছে পুঁটি মাছ, মৌরলা মাছ, ফলই মাছ, শিঙি মাছ, শোল মাছ, লাঠা মাছ, কই মাছ, তো অনেক রকমের মাছ পড়েছিল। তো এখানে দেখো কাদার মধ্যে মা কিন্তু বেশি নামতে পারেনি, যেহেতু বেশি হাঁটতে পারে না, কাদার মধ্যে তো বেশি হাঁটা যায় না। আর এখানে দেখো একদম জ্যান্ত মাছ, আর পাঁকের মধ্যে থেকে মা ছাঁকনি জালে করে তুলে দিচ্ছে। আর বোন বসে বসে সেখান থেকে দেখো কাদার মধ্যে থেকে বসে বসে বেছে নিচ্ছে পাঁক থেকে। তো বেছে বেছে দেখো এখানে ব্যাগের মধ্যে ভর্তি করা হয়েছিল। তো মোরলা মাছ, পুঁটি মাছ, ফলই মাছ, তো এই ব্যাগটা ভর্তি কিন্তু মাছটা হয়েছিল। কিন্তু এত মাছ তো আমরা খেতে পারবো না, তো আমরা সবাইকে পাশাপাশি বাড়িতে সবাইকে দিয়ে দিয়েছি মাছগুলো, সবাই মিলেমিশে আমরা খেয়েছি। আর মা দেখো বোনকে দিচ্ছে, মামনিকে দিয়েছে, আর মামনি দেখো মাঝখান থেকে নিয়ে এসে ছোটো বোনকে দিচ্ছে, আর ছোটো বোন এখানে বসে বসে বাছছে। আর তার মধ্যে দেখো একটা শোল মাছ পড়েছে, আর শোল মাছও কয়েকটা পড়েছিল, বেশ বড় বড়, বেশ বড়। আর শোল মাছ খেতে কারা ভালোবাসো বলো? এই সময় শোল মাছের আম দিয়ে টক ভীষণ সুন্দর হয়। আর দেখো এখানে বোনের বর দেখো কাদার মধ্যে, তো ও মাছ ধরছে। দেখো শোল মাছ যদি ধরতে হয় কিভাবে ধরতে হবে, তো আমার এই বোনের বরের কাছ থেকে শিখে নাও তোমরা শোল মাছ কীভাবে ধরবে। আর বোন দেখো শোল মাছ একটা দেখাচ্ছে অনেকটাই বড়। আর এই দেখো এখানে লাঠা মাছও আছে। আর শোল মাছ অনেকটা বড়, অনেকটা ছোট, অনেক রকম মেশানো আছে মাছ। এই যে দেখো ভরে নিচ্ছে। আর তোমাদের এই যদি মাছ ধরার ভিডিও ভালো লেগে থাকে তোমরা প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন চ্যানেলটা ভিজিট করছো তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর শোল মাছ যদি ধরতে হয় তোমরা আমার বোনের বরের কাছ থেকে শিখে নাও, এইভাবে কিন্তু শোল মাছ ধরতে হয়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। বাই।